কী অবস্থা আপনাদের? ভালো আছেন নিশ্চয়ই। আমাদের দেশের প্রধান উপদেষ্টার যে মাননীয় প্রেস সচিব শফিকুল আলম, একটা চমৎকার মানুষ। লোকে যে কেন তাকে ডাস্টবিন শফিক ডাকে আমি আসলে বুঝি না। সেই ডাস্টবিন শফিক Bangladesh এর মানবাধিকার নিয়ে কথা বলতে গিয়ে বলেছেন যে Bangladesh এর মানবাধিকার সংগঠনগুলো নাকি পত্রিকার রিপোর্ট থেকেই মানবাধিকার সংক্রান্ত তথ্য প্রদান করে থাকেন। বাহ, চমৎকার কথা। যেন আওয়ামী লীগের আমলে যে মানবাধিকার সংগঠনগুলো রিপোর্ট প্রকাশ করতো সেটা তাদের সরজমিন যাচাই বাছাইয়ের ভিত্তিতে, তারাও কিন্তু পত্রিকার উপর নির্ভর করতেন। এবং শফিকুল আলম নিজেও একজন কিন্তু সাংবাদিক অথবা সাংবাদিক কিছু একটা ছিলেন, যদিও এখনও পর্যন্ত উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই সাংবাদিকতার চাকর হিসাবে কাজ করে যাচ্ছেন। তো তার কথা শুনে আমাদের মানবাধিকার কর্মী নূর খান লিটন নাকি অসুস্থ বোধ করেছেন। আসলে তার অসুস্থতা কি আমার মতো কিনা সেটাও বিবেচ্য বিষয়। Bangladesh এ মানবাধিকার সংক্রান্ত কে কাজ করে থাকে সাধারণত? আইন ও সালিশ কেন্দ্র এবং অধিকারের আদিলুর রহমান শুভ্র এখন তো সরকারের একজন পান্ডা, মানে উপদেষ্টা, সুতরাং তার কাছে তো এখন মানবাধিকার লঙ্ঘনের কোনো চিত্র ধরা পড়বে না, ধরা পড়বে আমাদের চোখে। আর আইন ও সালিশ কেন্দ্রের যে প্রধান, মানে আমাদের কিছুদিনের আগের থেকে যিনি বিপ্লবী বিপ্লবী কথা বলে কিছু মানুষকে আবার বিপদে ফেলেছেন মঞ্চ ৭১ করে, সে মঞ্চ ৭১-এর একজন প্রাণ পুরুষ, মানে মঞ্চ ৭১-এর প্রতিষ্ঠাতা, যাই হোক, সেই শফিকুল আলম সাহেবের কথা শুনে আমাদের মানবাধিকার কর্মী নূর খান লিটন অসুস্থ বোধ করেন। এবং Bangladesh এ যে মানবাধিকার নিয়ে কাজ করেন দুই সংগঠন, অধিকারের আদিলুর রহমান শুভ্র এখন তো সরকার একটা পান্ডা, মানে উপদেষ্টা বা উপদেষ্টা যেটা বলুন না কেন, তার চোখে তো এখন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ধরা পড়বে না। আর আরেকজন হচ্ছেন আইন সালিশ কেন্দ্র, তারা আবার Bangladesh এর মানবাধিকার নিয়ে খুব সোচ্চার, তো শুভেচ্ছা থাকতে পারে, তারা আওয়ামী লীগের আমলে সোচ্চার ছিল, সুতরাং তাদেরকে আমি দোষ দিই না, যদিও তাদের কার্য পরিধি নিয়ে আমার কিছু কিছু সন্দেহ আছে। তো যে জন্য এই কথার অবতারণা যে শফিকুল আলম সাহেব উপদেশ দিয়েছেন, মানে উনি তো প্রধান উপদেষ্টার প্রেস সচিব, সুতরাং উপদেশ দিতেই পারেন যে Bangladesh এর মানবাধিকার সংগঠনগুলো যেন হিউম্যান রাইটস অর্গানাইজেশন কিংবা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে ফলো করে। তো হিউম্যান রাইটস অর্গানাইজেশনের রিপোর্ট দিয়েছে যে Bangladesh এর সন্ত্রাস বিরোধী আইনের নামে যে আইনটা প্রয়োগ করা হচ্ছে, যে আইনের মাধ্যমে গ্রেপ্তার করা হয়েছে সাংবাদিক মঞ্জুর আলম পান্না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান কার্জন, লতিফ সিদ্দিকী এবং আরও ১৩ জন, তার প্রয়োগটা নাকি আওয়ামী লীগের আমলের মতো। চমৎকার কথা। আওয়ামী লীগের আমলে যদি মানবাধিকার পরিস্থিতি খুব ভয়ঙ্কর থাকে, তাহলে তো এই সরকার আমলে ভয়ঙ্কর, অবশ্যই তাই নয় কি? আপনি যখন আওয়ামী লীগের আমলের তুলনা টানলেন, তাহলে তো মানে হিউম্যান রাইটস অর্গানাইজেশন যখন আওয়ামী লীগ আমলের তুলনা টেনেছে, তাহলে আওয়ামী লীগের আমলের মতো ভয়ঙ্কর এই ডক্টর ইউনূসের সরকারের, মানে শান্তির পায়রা, শান্তির নোবেল প্রাপ্ত মোহাম্মদ ইউনূসের। এখন শফিকুল আলম কিন্তু চেষ্ট, কারণ তিনি যাদেরকে ফলো করার কথা বলেছিলেন, যে উপদেশটা দিয়েছিলেন, মানে উপদেষ্টার প্রধান উপদেষ্টার প্রেস সচিব হিসাবে, তিনি কিন্তু এখন চুপ। যাই হোক, আমাদের একজন গ্রেট হিউম্যান বিইং আছেন, আলোকচিত্রী এবং দৃকের প্রতিষ্ঠাতা শহিদুল আলম। শহিদুল আলম ফ্লোটিলা সমুদ্র জাহাজে করে Gaza র উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন বিশ্ব মানবাধিকারের বার্তা নিয়ে। বাহ, Bangladesh এ যখন মানবাধিকার লঙ্ঘিত হয় তখন কিন্তু শহিদুল আলম কোথাও যাত্রা করে না, তিনি সুদূর Gaza বাসীর জন্য যাত্রা করেছেন। আমিও না যার পণ্যায় খুশি, এবং তার সমুদ্র জাহাজের লাইভ ট্র্যাকিং, তার প্রত্যেকটা খবর প্রথম আলো মানে মতির আলো আর কি, তারা প্রকাশ করা শুরু করলেন এবং Bangladesh সরকার তার যাবতীয় খোঁজখবর নেওয়া শুরু করলেন। সেই শহিদুল আলম গত বুধবারে নাকি গ্রেপ্তার হলেন Israel এর হাতে, এবং গ্রেপ্তার হওয়ার পরে তিনি ছবি দিচ্ছেন, তিনি ভিডিও প্রকাশ করছেন। একজন গ্রেপ্তারকৃত মানুষ কিভাবে ছবি এবং ভিডিও দেয়, ইন্টারনেট ব্যবহার করে, তার ফোন ডিভাইসটা ব্যবহার করে, আমাকে একটু জানাবেন কি? আমি না আসলে ফোন ডিভাইস এগুলোর ক্ষেত্রে খুবই মানে কীট পতঙ্গ শ্রেণীর। যেখানে Bangladesh এ আওয়ামী লীগ আমলের নেতা কর্মী, মন্ত্রীদের, সাংবাদিকদের, বিচারকদের হাতকে পিচ মোড়া করে ওখানে হাত করা পরিয়ে আদালতে নেওয়া হচ্ছে, কারোর সাথে কথা বলতে দিচ্ছে না, সেখানে শহিদুল আলম গ্রেপ্তার হওয়ার পরে ভিডিও প্রকাশ করছেন, ছবি প্রকাশ করছেন, এটা কিভাবে সম্ভব? তাহলে কি বলতে হয় Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার এবং তার মানবাধিকার চর্চা Bangladesh থেকে উন্নত? অবশ্যই উন্নত। না হলে শহিদুল আলম, যার Bangladesh এর সাথে যেখানে কূটনৈতিক সম্পর্ক নাই, Bangladesh এর পাসপোর্ট ব্যবহার করে Israel এর সীমানায় প্রবেশ করেছেন বেআইনিভাবে, যদিও মানবাধিকারের ধ্বজা উড়িয়ে, তাকে 3 দিনের মাথায়, মানে দুদিনের মাথায় আসলে Israel ছেড়ে দিল এবং তিনি হাসতে হাসতে তার্কিশ এয়ারলাইন্সে করে ইস্তাম্বুলে এসে গেলেন। ইস্তাম্বুল থেকে নাকি আজকে ঢাকায় চলে আসবেন। তার যে চেহারা শুরু দেখলাম পত্রিকা মারফত, কোথাও কিন্তু আঘাত কিংবা অন্য কিছুর চিহ্ন আমরা দেখতে পাইনি। Gaza য় যে ইসরায়েলি বাহিনী নৃশংস বর্বরতা চালাচ্ছিল গত 2 বছর ধরে, আমি তার তীব্র প্রতিবাদকারীদের একজন। আমি আমার ভিডিও বার্তায়, আমার ফেসবুক বার্তায় আমি অনেকবার অনেকবার কথাগুলি লিখেছি। শহীদুল আলমের মতো একজন নিম্ন শ্রেণীর নাট্যকর্মী কিংবা নাট্যশিল্পী যে নাটকটা করেছেন, আমার মনে হয় না Bangladesh এর মানুষ এটা সহজে বিশ্বাস করে কিংবা করবে। আর যদি করে থাকে Bangladesh এর মানুষ যে শহীদুল আলমকে মানবতার ধ্বজা উড়ানো একজন হিসেবে গ্রহণ করে, তাহলে বলতে হয় বেনিয়ামিন নেতানিয়াহুর দেশের মানবাধিকার চর্চা Bangladesh থেকে অনেক অনেক বেশি উন্নত। আজ এ পর্যন্ত মাননীয় দর্শক, ভালো থাকবেন।